আপনারা লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টে পাঠিয়ে দেওয়ার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, ইতিমধ্যেই আমি লাইভ শুরু করার মুহূর্ত পর্যন্তই কিন্তু টানা 4 থেকে 5 দিন হলো সিলেটের বিভিন্ন অঞ্চলে পাহাড়ি ঢল এবং ভারী বৃষ্টির কারণেই কিন্তু সিলেটের বিভিন্ন নিম্নাঞ্চলগুলো পানিতে প্লাবিত হয়েছে। সিলেট শহরের বিভিন্ন অঞ্চলে এই মুহূর্তে রাস্তাঘাট সহ বিভিন্ন মানুষের ঘরবাড়ি, দোকানপাট সহ বিভিন্ন শহর এলাকার বিভিন্ন জায়গায় এই মুহূর্তে পানিতে সয়লাব এবং মানুষ ভোগান্তির শিকার হচ্ছেন। সিলেট গোলাপগঞ্জ উপজেলার হেতিমগঞ্জ বাজারস্থ সুরমা নদীর তীর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে বর্তমান বন্যা পরিস্থিতি, সেটি কিন্তু আপনারা সকলেই অবগত আছেন যে 20 এবং 22-এর যে বন্যা হয়েছিল সিলেটে, অনেক অঞ্চলের মানুষ দুর্ভোগ এবং হতাশাগ্রস্ত ছিলেন এবং অনেকেই সেই কষ্টকে ছাপিয়ে আবারও ঘুরে দাঁড়িয়েছিলেন। কিন্তু এখন 2025-এ আবারও সেই বন্যার যে পূর্বাভাস সেটি লক্ষ্য করা যাচ্ছে। হেতিমগঞ্জ বাজারের উত্তর দিকে যে সুরমা নদীর তীর রয়েছে, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোথার থেকে আমার লাইভে যুক্ত রয়েছেন এবং আমার ভয়েস সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সেটি আপনারা একটু আমাকে জানাবেন। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন সুরমা নদীর তীর। এই মুহূর্তে আপনাদেরকে একটি বিষয় আমি দেখাই যে সুরমা নদী, আজ থেকে 5-7 দিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, সেখানে আপনারা দেখেছিলেন যে কম হলেও 20 থেকে 25 ফুট নিচে ছিল পানি, কিন্তু সেই পানিটি আজকে দেখতে পাচ্ছেন 3 থেকে 4 ফুট নিচে রয়েছে সুরমা নদীর তীরের ঠিক কাছাকাছি অবস্থান এবং অনেকগুলো জায়গা, নিচু জায়গা কিন্তু এই মুহূর্তে প্লাবিত হয়েছে। সিলেটের বিভিন্ন অঞ্চলে আমরা যে বার্তা সকাল থেকে পাচ্ছি, দেখা বিভিন্ন অঞ্চলে দোকানপাট এবং মানুষের বাসা বাড়ি কিংবা মসজিদের যে নিচে ফ্ল্যাট রয়েছে, প্রত্যেকটি জায়গায় পানি বাড়ছে এবং গত রাত থেকে এখন পর্যন্ত সুরমা নদীতে প্রায় 3 থেকে 4 হাত পানি বৃদ্ধি পেয়েছে, সেটি আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি। এবং যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন, এই এলাকায় বসবাস করেন, ওনাদের কাছ থেকে আমরা এই বিষয়টি জানতে পেরেছি যে গতকাল বিকাল থেকে আজ এই পর্যন্ত 3 থেকে 4 হাত পানি বৃদ্ধি পেয়েছে সুরমা নদীর। তো আপনারা যে যে এলাকায় বসবাস করছেন, আপনারা যদি বন্যার কোনো আশঙ্কা কিংবা বন্যার কোনো পূর্বাভাস দেখতে পান নিজের এলাকায়, আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং সতর্কতা অবলম্বন করে আপনারা অবস্থা পরিবর্তন করে আশ্রয়স্থল গ্রহণ করবেন, সেটি আপনাদের কাছে আমার আগ্রহ থাকবে।
ভিউয়ার্স, সতর্কতার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং আপনাদের মতামত কমেন্টে পাঠিয়ে দেওয়ার জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি। সুরমা নদীর তীরের বর্তমান অবস্থা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আপনাদের সতর্কতার জন্য কিন্তু এই ভিডিওটি করা, এবং যাতে করে 2020 এবং 22-এর যে বন্যায় এই সিলেটের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, আবার ঘুরে দাঁড়িয়েছেন, ওনারা যেন আবারও বিপদে না পড়েন এবং বিপদে পড়ার আগেই কিন্তু আমরা আশ্রয়স্থল গ্রহণ করতে হবে, সেটি আপনারা একটু লক্ষ্য করবেন। সুরমা নদী থেকে তুরুকবাগ যাওয়ার যে খেয়াঘাট রয়েছে, সেখানে আমি অবস্থান করছি। দেখতে পাচ্ছেন, আজ থেকে 6-7 দিন আগে আমি যে ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছিলাম, ভিডিওতে যে পানি অনেক নিচে ছিল, আপনারা দেখেছিলেন, কিন্তু আজকে সেই পানি বিপদসীমার উপরে এবং যত সময় যাচ্ছে ততই পানি